আমার নাম ফাল্গুন ইসলাম।
বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গাবতলী আমিন বাজার।
ফিমেল, এটার বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক বিড়াল।
আমার নাম রেখা আক্তার।
বাসা কোথায়?
Mirpur-1।
শাওন, মোহাম্মদ শাওন।
বাসা কোথায়?
লক্ষ্মীবাজার, পুরান ঢাকা।
আমার নাম মহিমা।
বাসা কোথায়?
আমার বাসা দিয়াবাড়ি।
নামটা বলবেন।
আমার নামটা হচ্ছে সোহান।
বাসা কোথায়? দর্শক, সাজ্জাদ অ্যান্ড পেট চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি Mirpur-1 বিড়ালের হাটে। এখানে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে। প্রতি সপ্তাহের শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 4টা পর্যন্ত এই বিড়ালের হাট বসে থাকে। যারা বিড়াল বেচাকেনা করতে চান তারা সরাসরি মিরপুর বিড়ালের হাটে চলে আসবেন এবং যারা ঘরে বসে বিড়ালের দরদাম দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
জি জি, আমার নাম ফাল্গুন ইসলাম।
আপনার নামটা বলবেন? বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গাবতলী আমিন বাজার।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, একটা সাদা একটা ব্ল্যাক ডায়মন্ড, অনেক সুন্দর। কেমন চাচ্ছেন সাদাগুলা?
সাদাটা হচ্ছে 10,000 টাকা দাম চাচ্ছি। ও মেল, 5 মাস বয়স।
10,000 টাকা চাচ্ছে। এটা হচ্ছে মেল, 5 মাস বয়স।
জি জি।
ভ্যাকসিন করা হয়েছে?
না, ভ্যাকসিন করানো হয়নি
এখনো ভ্যাকসিন করা হয় নাই। আর কালোটা একটু ফেসটা দেখা যেত,
এটা হচ্ছে ফিমেল, এটা মূলত ক্যালিকো ব্লাড আর কি, ক্যালিকো ব্লাডের।
ক্যালিকো ব্লাড লাইনের না? এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি 6,000 টাকা।
এটার বয়স কত? 6,000 টাকা প্রাইস চাচ্ছেন না?
ওর ফুল কালার আসে নাই, যার কারণে একটু কম দামে ছেড়ে দিচ্ছি আর কি।
অনেক সুন্দর। বাসায় আরো বিড়াল আছে না এই দুটাই?
না, বাসায় আরো আছে, কিন্তু আপাতত সেলের মতো অবস্থা হয়নি আর কি, এই দুটাই নিয়ে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, 01644914144।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের লাইন ভাই খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফেসের বিড়াল নিয়ে আসছেন।
এটা সেমি পাঞ্চ ফেসের ফিমেল, বাই কালার।
সেমি পাঁচ ফেসের না? এটা বাই কালার, খুবই সুন্দর লাগতেছে, প্রায় এক্সোটিকের কাছাকাছি।
জি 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 জি।
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল, এটার বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক বিড়াল আর মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান।
মাশাআল্লাহ, এই জন্যই এত বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে কেমন চাচ্ছ?
এটা 12,000 টাকা চাচ্ছি, ফিমেল, বাই কালার।
12,000 টাকা চাচ্ছ, ফিমেল।
জি, অল্প কিছু অনার করবে।
দাম বলার অপশন থাকবে তাই তো? অল্প কিছু ওনার করা যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দাও।
01995686074।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
শাওন, মোহাম্মদ শাওন।
বাসা কোথায়?
লক্ষ্মীবাজার, পুরান ঢাকা।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটাই তো ফাউন্ড কালার না?
হ্যাঁ হ্যাঁ, ফন কালার, মেল ফিমেল।
অনেকগুলা ছিল, সবগুলা বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে এখানে, মেল ফিমেল দুইটাই আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, 2 মাস, 2 মাস।
বয়স কতদিন হলো এগুলার? 2 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খায় তো না? কেমন চাচ্ছেন দাম?
9,000 করে চাচ্ছি।
9,000 করে চাচ্ছে, দাম বলার অপশন থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01782683828।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, হাটে আমাদের এক বোন খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম রেখা আক্তার।
বাসা কোথায়?
Mirpur-1।
Mirpur-1। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, ব্লু আইসের। এটা মেল না ফিমেল?
ফিমেল,
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন যাচ্ছে?
3 মাস।
3 মাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর, নিজে নিজে খায় তো না?
জি, নিজে নিজে খায়।
পটি ট্রেন করা, এটা পটি ট্রেন করা, এখনো ভ্যাকসিন এর বয়স হয় নাই।
জি, প্রতিদিন করা।
আপু ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
01859880243।
ওকে আপু ধন্যবাদ।
Thank you.
দর্শক মিরপুর হাটে আমাদের এক ছোট বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম মহিমা, আমার বাসা দিয়াবাড়ি।
দিয়াবাড়ি থেকে আসছেন আমাদের মিরপুর হাটে। এটা হচ্ছে জিঞ্জার কালার বিড়াল। এটার বয়স কতদিন যাচ্ছে?
এটা 2 মাস।
2 মাস যাচ্ছে। একটু ফেসটা একটু ঘুরাই দেখাই দেন। অনেক সুন্দর বিড়াল। এটা তো পটি ট্রেন করা না?
জি জি, না এখনো করেন।
নিজে নিজে খায়। ভ্যাকসিন করা হয়েছে এখনো? এখনো ভ্যাকসিন করা হয় নাই, হয়তো যে নিবে সে করাই নিতে হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 15।
দাম চাচ্ছেন 15,000 না? দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ,
দাম বলার অপশন থাকবে। বিড়াল কি একটাই আনছেন?
না না, এই যে আরো আনছি।
ও, আঙ্কেলের কাছে আরেকটা আছে। এটা কেমন দাম চাচ্ছ আপু?
15 পার পিস 15।
এটার দামও 15,000 চাচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, আসলে অনেক সুন্দর। এটা কি ডাবল কোটের? এটা হচ্ছে ডাবল কোটের, আর এগুলো হচ্ছে ট্রিপল কোটের। এখানে একটা হোয়াইটও আছে। হোয়াইটটা কি মেল না ফিমেল?
এই মেয়ে ফিমেল।
হোয়াইটটা হচ্ছে ফিমেল। বয়স এগুলো তো একই ঘরের না?
জি, ওই যে দেখো চলে গেল।
দুইটারই বয়স প্রায় 3 মাস। হোয়াইটটারও কি একই দাম চাচ্ছ 15,000 করে?
জি জি,
অ্যাভারেজ 15,000 করে দাম চাচ্ছে। দাম বলার অপশন থাকবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
01916223629।
ওকে আপু ধন্যবাদ।
জি।
দর্শক হাটে এক ভাই খুবই সুন্দর সুন্দর হোয়াইট কালার পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আপনার নামটা বলবেন,
আমার নামটা হচ্ছে সোহান, জিগাতলা।
বাসা কোথায়? জিগাতলা থেকে আসছেন। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে, সবগুলো তো সাদা না?
হ্যাঁ, সব
এখানে কি বেবি সবগুলা না একটা বড় আছে?
এই যে ওর বেবি দুই।
ওর বেবি হচ্ছে এগুলা না? এটা হচ্ছে মাটা না?
হ্যাঁ,
মাটা এই একবারই ফার্স্ট বেবি করছে নাকি?
না, এর আগে আরেকবার
এর আগেও একবার বেবি করছে। বেবি কটা করে দেয় এগুলা?
বেবি ও ফার্স্ট বার করছে 6টা, সেকেন্ড বার করছে 4টা।
সেকেন্ড বার করছে 4টা না? এগুলো একটা দুইটা তিনটা চারটা। এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
এখানে একটা ফিমেল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্লু আইস না? এটা কেমন প্রাইস চাচ্ছেন?
হ্যাঁ, এটা ব্লু। এটা যাচ্ছে 16,000,
16,000 টাকা। আর এই নর্মাল গ্রে আইসটা
এটা যাচ্ছে 14,000।
17,000 না?
14, 14।
14,000। আর এগুলা মেল ফিমেল কোনটা কি?
এই দোনোটাই মেল, এটা দোনোটাই মানে একসাথে, এটা দোনোটাই ঠিক ভ্যাকসিন দেওয়া আছে।
এই দুটোটাই মেল। মেলগুলা কেমন চাচ্ছেন? ভ্যাকসিন দেওয়া আছে না? এগুলোর বয়স কত?
এগুলোর বয়স 6 মাস করে।
6 মাস করে না? কেমন চাচ্ছেন দাম?
এই দুটা যাচ্ছে 12,000 করে।
দুইটা 12,000। আর পুরো প্যাকেজটা যদি নিতে চায় কেউ
পুরো প্যাকেজটা এটা হিসাব করে মানে ক্যালকুলেশন করে বলা
ক্যালকুলেশন করে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে তাই তো?
একসাথে নিলে তো ডিসকাউন্ট দেওয়া যায়।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01960502388।
ওকে ভাইয়া ধন্যবাদ।